এবার দুধ দিচ্ছে পাঁঠা। শুনে আশ্চর্য লাগলেও এটাই সত্যি। গাভী কিংবা ছাগি নয়, এবার সরাসরি দুধ দিচ্ছে পাঁঠা। এমনই এক বিস্ময়কর ঘটনা ঘটেছে কুষ্টিয়ায়। পাঁঠার দুধ দেওয়াকে কেন্দ্র করে অত্র এলাকায় ব্যাপক চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। হঠাৎ করে আবুল কাশেম নামে এক খামারির এক পাঁঠা প্রতিদিন হাফ কেজি করে দুধ দিতে শুরু করে।
আমার লাইফে কোনোদিন আমি দেখিনি যে পাঁঠার দুধ হয়, একটা পুরুষ পাঁঠা ওর দুধ হয় নিম্ন।
কথাটি জানাজানি হলে এলাকায় হইচই পড়ে যায়। গত কয়েকদিন আগে হঠাৎ করে ওলান ফুলে ওঠে পাঁঠাটির। যখন ওলানে চাপ দেওয়া হয় তখন হঠাৎ করেই বেরিয়ে আসে আধা কেজি দুধ।
আমি দেখিনি যে পাঁঠার দুধ হয়, এই গত আমি দেখলাম যে পাঁঠার দুধ হয়।
তো এটা আশ্চর্যজনক একটা বিষয়। আপনার
কুষ্টিয়ার সদর উপজেলার জগন্নাথপুর এলাকার খামারি আবুল কাশেম। কয়েকদিন আগেই তারা বাজার থেকে তাদের খামারে কয়েকটি পাঁঠা কিনে নিয়ে আসেন। কয়েকদিন না যেতেই পাঁঠাটির শারীরিক পরিবর্তন ঘটতে থাকে, যা দেখে চিন্তায় পড়ে যায় আবুল কাশেম। গত ৩০ বছর ধরে এই খামারের দেখাশোনা করেন আবুল কাশেম।
আশ্চর্য জিনিস দেখিনি, এই পাঁঠা হঠাৎ করে হাফ কেজি মতন দুধ হয়, বড় বড় বান, ঝাড়ি ছাগলের মতন বান, একটা আশ্চর্য ঘটনা। হ্যাঁ, আধা।
তবে পাঁঠার দুধ দেওয়ার ঘটনা আগে কখনো দেখেননি বলে তিনি জানান। এদিকে ছাগি বা গাভীর দুধ খাওয়ার উপযুক্ত হলেও পাঁঠার দুধ আদৌ কি খাওয়ার উপযুক্ত কিনা তা নিয়ে বেশ চিন্তিত আছেন খামারি আবুল কাশেম।
যে দোয়াচ্ছে পাটার কখনো দুধ হয় না, তা আমরা এটা দেখে আশ্চর্যজনক, এটা সবাই গ্রামের সবাই এটা আশ্চর্যজনক।
আবুল কাশেমের খামারের এই আশ্চর্যজনক ঘটনায় অবাক হয়েছেন পশু চিকিৎসক তুষার আহমেদ। তবে এটা কোনো অলৌকিক ঘটনা নয়, শারীরিক হরমোনজনিত কারণেই এমন পরিবর্তন হতে পারে বলে ধারণা করছেন তিনি।
হরমোনাল সমস্যা, হরমোনের কারণে বৃদ্ধির কারণে এইগুলো হতে পারে, এটাই মনে করছে। আর আল্লাহ তাআলার যে কুদরত, এক বছর।
অন্যদিকে আবুল কাশেমের এমন আশ্চর্যজনক পাঁঠা দেখতে ভিড় করছেন উৎসুক জনতা।